নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে আমাদের এই গ্রামের এক দাদা আছে, উনি নানান রকমের সবজি করেছে। সেই সবজিগুলো উনার চোখের সামনে কিভাবে সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলো বাজারেও নিতে পারছে না। এই চৈত্রির মাসে আমি কখনো বৃষ্টি দেখিনি, এই প্রথমবার এই আন্দামানে চৈত্রির মাসে এত মাত্রায় মুষলধার বৃষ্টি হয়েছে। সবার যারা কৃষিকাজ করে সবার মানে সবজিগুলো সব একভাবে নষ্ট হয়ে যাচ্ছে। এরই পরে হবে সবজির ভীষণ দাম যখন এই সবজিগুলো সব মেনল্যান্ড থেকে আসবে। তাহলে চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই দাদাকে দেখে অনেক খারাপ লাগছিল যে ওনার এখন এই সবজি বাজারে উঠানোর সময় সেই সবজিগুলো সব মাঠের মধ্যেই একভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তো ওনাকে দেখে একটু খারাপ লাগছিল যে একটা সবজিও তেমন একটা ভালো মতন বিক্রি করতে পারিনি।
নমস্কার দাদা, আহ, আপনার গ্রামের নামটা একটু বলে দেন।
উত্তরা,
উত্তরা। এবার কি কি সবজির চাষবাস করেছেন?
পুঁই শাক, লুবিয়া, উস্তে, তরমুজ, বাঙি, কুমড়ো, ভেন্ডি, ডাল।
হ্যাঁ। হুম হুম। এবার তো আন্দামানের অবস্থা ভীষণ করুণ অবস্থা। তো এই অবস্থায় মানে এখন আপনাদের অবস্থা কেমন এই সবজির দিক দিয়ে?
বর্তমান যে বৃষ্টি হয়ে গেল, এই বৃষ্টির জন্য আমাদের অবস্থা খুবই খারাপ।
হুম
কেন সবজি জাস্ট আমাদের ওঠা শুরু হয়েছিল, হ্যাঁ, তাই বৃষ্টির জন্য সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে।
হুম হুম।
সবজি না দেখলে বোঝা যাবে না।
আচ্ছা, চলেন সবজিগুলো দেখি ঘুরে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে জমি, এটা উস্তে খাচ্ছিল, ওটা হচ্ছে পুঁই শাক, আর এইখানে কিছু পালক শাক ছিল, আর তারপরে লাল শাক ছিল, সেগুলো শেষ হয়ে গেছে।
এই যে আপনার মাঠ। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
আর এইখানে ছিল লাল আলু।
এখন লাল আলু, এগুলো কি কিছুই বাজারে নিতে পারেননি?
হ্যাঁ, না অল্প কিছু নিয়েছি।
হুম হুম।
আর এইখানে ছিল ফুট,
এমনি আলুর দাম এখানে বর্তমানে কত? এই মিষ্টি আলু একশো টাকা কেজি।
মিষ্টি আলু একশো টাকা কেজি,
আর এখন কত দাম হবে এই যে এই যে ডোবার পরে?
ওই একশো টাকাই থাকবে, ওর পরে যাবে না।
একশো টাকাই থাকবে। আর এইসব সবজির দাম কেমন হবে?
এইসব সবজির দাম, বিশেষ করে উস্তেটার দাম তো একশো ষাট টাকা করে হবে এখন।
একশো ষাট এখন।
হ্যাঁ
মানে যখন এই এই সবজিগুলো কিছু কিছু উঠেছে কি, এই সবজি টবজি এই উঠছে?
হ্যাঁ, দুই একটা মার্কেট পেয়েছি আমি, তারপরে তো নষ্ট হয়ে গেছে।
হুম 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 হুম। এগুলোর কেমন দাম ছিল তখনই,
এর এখন তখন দাম ছিল ষাট টাকা আশি টাকা কেজি ছিল,
আর এখন কেমন হবে?
আর এখন এই এই মার্কেটে জাস্ট এখন এখন একশো বিশ টাকা করে চলবে। আর দু এক মার্কেট পরে একশো আশি টাকা দাম হবে, একশো ষাট টাকা দাম হবে।
আচ্ছা, এই বৃষ্টির কারণে এই যে সব ফল নষ্ট হয়ে গেছে, তো আপনার কত মানে খরচা হয়ে গেছে এর পিছনে?
খরচা আমার না তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো খরচা হয়েছে টোটালি, একদম শুরু দিয়ে, স্টার্টিং, হ্যাঁ স্টার্টিং দিয়ে।
হুম হুম। শুরু দিয়ে।
তারপরে তো লেবার তো নেইনি, আমরা নিজেরাই নিজেরাই।
হ্যাঁ, নিজেরাই করেছেন। হুম হুম। আর
আর লুবিয়া গাছের অবস্থা দেখো,
এই যে লুবিয়া গাছ,
ওই দেখো লুবিয়া গাছের অবস্থা।
ডাল দেখো গাছে ভরা,
ডালও সব নষ্ট হয়ে গেছে না? এ কি ডাল এগুলো?
সব নষ্ট হয়ে গেছে।
মুগ ডাল। আচ্ছা,
ওই পাশে যাও, ওইটা ভেন্ডি গাছ,
ওই ওই সাইড দিয়ে চলো।
ভেন্ডি এই যে তো পড়ো না জানো এসবও
এগুলো এই যে, এই আর বাজারে বিক্রি হবে না না? এই যে এগুলো
না, এই আর বাজার বিক্রি হবে না।
শুকাই
এই যে ভেন্ডি,
আমাদের এখানে ভেন্ডি বলে, কিন্তু আসলে এগুলোর নাম ঢেঁড়স,
ঢেঁড়স, ভালো বাংলা ঢেঁড়স বলে, আমরা ভেন্ডি বলি, আন্দামান ল্যাঙ্গুয়েজে ভেন্ডি বলে।
আমরা ভেন্ডি বলি। আচ্ছা,
ভেন্ডিটাই ভালো
এই ভেন্ডি গাছের তেমন একটা ক্ষতি মনে হয়, তবুও আগে সেই ভাবটা, চেহারা।
না, আগে সেই আগে যে একটা চেহারা ছিল সেই চেহারাটা নেই, বৃষ্টিতে খারাপ হয়ে গেছে।
হুম হুম। এই সবজিগুলো যদি সব এখন যদি থাকতো তাহলে আপনার কত লাভ হতো?
অনেক।
অনেক।
অনেক বলতে নাই নাই করে আমার যতটুকু যে আমি করেছি দু লাখ টাকার মতো তো পেতাম।
হুম হুম। দু লাখ টাকা
না,
একদম ওঠেনি, মানে নিজেকে কষ্টর দামও ওঠেনি।
আমরা প্রত্যেক বছর সবজি করি না। আর এর জন্য এগ্রিকালচার ডিপার্টমেন্ট এগ্রিকালচার ডিপার্টমেন্ট আমাদের কোনো বেনিফিটও দেয় না।
মানে যখন সবজি নেওয়ার, হ্যাঁ, দেয় না,
যা এখন যে লস খাচ্ছি বৃষ্টিতে, কোনো বেনিফিট আমাদের দেয় না।
দেওয়া তো দরকার। মাঠ ভরা সবজি,
সমস্ত গাছে ভেন্ডি, তাই না?
সমস্ত গাছেই তো ভেন্ডি। দাদা কতদূর পড়াশোনা করা?
আমি বিএ বিএড।
বিএ বিএড করা। বিএ বিএড করে আপনি মাঠে কাজ করছেন। তখনের দিনে কি এর চাকরি বাকরি ছিল না?
চাকরি বাকরি এখন যেমন অনলাইনে অ্যাপ্লাই করা যায়, আমাদের সময় অনলাইন অ্যাপ্লাই করা যেত না।
হুম, তখন ছিল না কিছু।
তখন এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ দিয়ে যে ইন্টারভিউ কল আসতো তখনই কলে মানে ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারতাম।
হ্যাঁ, আচ্ছা।
আর আজ পর্যন্ত জীবনে কোনোদিন ইন্টারভিউ কল এক্সচেঞ্জ দিয়ে কোনো ইন্টারভিউ কলে কল লেটার আসে কল লেটার আসেনি।
এখন তো আন্দামান অনেক উন্নত হয়ে গেছে, তখনের দিনে তো তেমন একটা ছিল না।
হ্যাঁ, কোনোদিন ইন্টারভিউ লেটারই পাইনি।
এটা মানে
আমাদের ভাগ্যের ব্যাপার আর কি, আমাদের কপাল সাথ দেয়নি, তাই আমাদের হয়নি।
ভাগ্যে, ভাগ্যেও থাকা দরকার। হুম, সব নষ্ট হয়ে গেছে।
এই জায়গাটা এই জায়গাটা আর সব গাছ।
ইস,
সব জলে না শেষ।
এই ফুটের দাম কত ছিল দা?
হ্যাঁ
ফুটের দাম কত ছিল? এই যে এইগুলো, এই যে এই ফুট, এগুলো কি একদম বাজারে নেওয়া যাবে না?
না না,
না একদম নেওয়া যাবে না, মানে বিক্রি হবেই না।
না একদম নেওয়া যাবে না, না বিক্রি হবেই না এগুলো। এ সাইজ হিসেবে বিক্রি হয় তো এগুলো, ফুটগুলো সাইজ হিসেবে বিক্রি হয়।
সারা জায়গায় ফুট দেখা যাচ্ছে। হুম,
এই যেমন এই এই একটা ফুট, এইটা এইটা হ্যাঁ, এটার দাম নাইন করে পঞ্চাশ টাকা দাম ছিল।
এই যে এটা, এইটার দাম পঞ্চাশ টাকা।
হ্যাঁ
ইস, সারা মাঠেই তো ফুট তরমুজ দেখা যাচ্ছে। এখন মুরগিতে খাচ্ছে।
হুম
গন্ধ গন্ধ হয়ে গেছে।
ভালো ছিল।
এই ডাল কি ঘরে কিছু নাও নাই কি তুলে নেওয়া হয়েছে?
হ্যাঁ ঘরে, হ্যাঁ ঘরে প্রায় চল্লিশ কেজি মতো নেওয়া হয়ে গেছে।
চল্লিশ কেজি তো তার মানে কত আরো দেখি একদম ভরা রয়েছে।
হ্যাঁ ভরা ডাল,
কেউ ভাবতেই পারেনি এই চৈত্রির মাসে এরকম বৃষ্টি হবে। সারা জায়গায় লুবিয়া লুবিয়া তো নষ্ট।
এত সুন্দর লুবিয়া।
এই লুবিয়া কি কম দামে দিলে নেবে না নাকি?
না না এগুলো না সিদ্ধ হবে না, না।
সিদ্ধ হবে না না? কত লুবিয়া এত নষ্ট,
ডাল বেশ কালার হয়ে
আমার আর আমার সিস্টেমই আলাদা ছিল, আমার সব বিট বানানো। এই বিট বানানোর পরেও কিন্তু গাছ রোকে নেই, নষ্ট হয়ে গেছে,
রোকে নাই, এত বৃষ্টি হয়ে গেছে। আচ্ছা, এগ্রিকালচার দিয়ে কি কিচ্ছু দেবে না?
কিচ্ছু আজ পর্যন্ত কিছু পাইনি।
এত কিছু নষ্ট হয়ে গেছে।
এমনকি আমার নাম হাই ভ্যালুতে আছে, এগ্রিকালচার ডিপার্টমেন্টে হাই ভ্যালুতে নাম আছে আমার, কিন্তু কোনো কিছু পাইনি।
হ্যাঁ হ্যাঁ হুম,
যে তরমুজ
তরমুজ জমিতে ভরা।
ওই পাশেও তো ছিল, এই যে এই পাশে।
আরো তো উঠাইছি না, এই পাশের গুলো বেশি নষ্ট হয়ে গেছে।
ও হ্যাঁ, এই পাশে তো অনেক বড় বড়।
কি সাইজ!
ও মাসি, তুমি কি সব জায়গায় ফটো উঠে বেড়াচ্ছ? কই আসলা না বেড়াই?
আসবো আসবো।
এ তোমরা হাঁস মুরগি কাটে বেরিয়ে জন্য করো তোমরা। এই যে তরমুজ,
কি তরমুজ
ওই দিদারা আসে নাই? আর ঘরে নিয়ে গেলে কি করে, ঘরে নিয়ে গেলে এসব পুষতেছে।
যেটা কাদের।
ঘরে নিয়ে গেলে
হুম,
তো বর্ষা তো অনেক দিন দিয়েই হচ্ছে,
হুম না না এতদিনের
কিন্তু পাকলি না, পাকলে হয়তো।
মানে কিচ্ছু হয়নি।
বৃষ্টিতে না কিচ্ছু হয়নি। এই জাস্ট পরশুদিন, পরশুদিন কত তারিখ ছিল ওই দিন?
মাঝখানে একদিন সারাদিন বৃষ্টি হয়েছে।
হ্যাঁ সারাদিন না, একটা দুপুরের পরে বৃষ্টি হলো না, সেই বৃষ্টিতেই গেছে সব শেষে।
হয় হ্যাঁ, দুপুরের পর।
এই যে সব বীজ বানানো, বীজ বানানোর পরে রোকেনি।
ওকে নাই।
কুমড়ো গাছের অবস্থা
কুমড়োও কি কিছু বাজারে নিতে পারেননি?
না, কুমড়ো একটাও নেই,
না, কুমড়ো নেই,
একটাও নেননি?
একটাও নেই।
এই তো অনেক ক্ষতি হয়ে গেছে।
অনেক লস।
চলো তুমি এবার ঘরটা, এই যে পুঁইশাক,
চলো এই সাইড দিয়ে চলে যাই।
পুঁই শাক গাছও ডুবে রয়েছে। কালকে আরো হেভি বৃষ্টি হবে বলে, তা তো কিছুই থাকবে না যা আছে।
হুম,
এখানে মার্কেটে পুঁই শাকের দাম কত দা?
এই কেজি চল্লিশ টাকা। জল হলেও এরকম পচে যাবে, আর কম জল হলেও হবে এগুলো।
দাদা আমাকে অনেকবার করে বলছিল যে আমার মাঠ ঘাটে আসতে ইচ্ছা করে না, সারা মাঠ ঘাটে এত মানে সবজি রয়েছে, সেই সবজিগুলো নিজের চোখের সামনে এত নষ্ট হতে দেখছে, তার জন্য উনি মাঠে না আসতে পারলে উনি আসে না, তবুও যেগুলো বাজারে উঠাতে পারে সেইগুলো এসে এসে নিয়ে যায়। আর দাদার অনেক শখ মাছ চাষ করার, কিন্তু মাছ বিক্রি করার না। এই মাছগুলোকে যখন খেতে দেবে মাছগুলো লাফালাফি করবে, ওনার সেগুলো অনেক পছন্দ, তার জন্য উনি কখনো মাছ বিক্রি করে না।
ব্যাস আর দিন তুমি সব
আর আর আজকে দেবো না তো।
ওরে এ কি মাছের মধ্যে?
রূপচাঁদা, রুই, কাতলা
চিংড়ি মাছ
ওরে বাবা, জল না ঘোলা, ওরে তাও দেখা যায়।
ওই পাশে ছোটোগুলো আছে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে গাছের পাশে, ওই যে গুলো গুলো লাফাচ্ছে না ওই পাশে, ওইগুলো ছোটো,
হ্যাঁ হ্যাঁ,
অনেক বড় আছে।
ওইগুলো সব ছোটো।
একটা বাগান ছোট ছোট।
এই জায়গা মিষ্টি জলের দাম কত দা?
কি এই মাছের তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা।
হ্যাঁ,
তা এ বাজারে উঠাও না ইয়ে?
না আমার শখ।
ওই যে
মাছ আছে নাকি?
না
এ আমি মাছ খাই না তো পুকুরের মাছ। আমার শখ কি, এই যে মাছে খাবে না, যে খাবার দেওয়ার সাথে আমি দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর লাফাচ্ছে দেখো,
অবাক
বসে এবার উঠায় দাও।
এই দেখো চলে এসেছে ধারে।
এখন আমার ধারে আছে, ওই দেখা যায় ওই সাইডের গুলো সব
ওই ওই
এই পাশে বড়, এই যে এই যে এই যে এইগুলো বড়।
দেখা যায় এই ফোনে।
হুম হুম হুম, পরে পরে দেখা। এই যে লাফাচ্ছে।
হ্যাঁ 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 দেখা যায়, এটা লাল লাল কালার দেখা যায়।
হুম হুম।
ওরা হলো ফোনটা কেমন হচ্ছে হুম লাগে।
এই তো কাল তোমার দুটো দেখাচ্ছি।
ওই দেখো ঘরে আনার পরে পচতেছে সব। লাল চালা বুট পচে যাচ্ছে, বাঙি পচে যাচ্ছে না, তরমুজ পচে যাচ্ছে, বাঙিও পচে যাচ্ছে। কারেন্ট নেই। সুবিধা না আসে।
এই যে সব এগুলো বাজারে নেবা না তাই?
বাজারে বুট পচে যাচ্ছে, ওইটা মিষ্টি হবে।
এই দেখো
উঠে এনে ঘরে খুশি।
কত মিষ্টি, ছোট হয়ে গেছে না?
সব সাইজ ছোট হয়ে গেছে এখন। এই মাস লাস্টের দিকে উঠে উঠালে একটু বড় বড় হবে। কারেন্ট কি হলো বলতেছ না নাকি? তার লস কই না, সব লস। এই যে এই যে পচে যাচ্ছে, এগুলো আসলে আবার অন্যটা পচে।
এই যে পচে যাচ্ছে সব দিয়ে, অন্যতা পচবে। এই বাজারে নেবে কি?
হুম, এগুলো
এই বাজারে নিলে কত টাকায় বিক্রি হবে এগুলো?
এ পিস হিসাবে, সাইজ হিসেবে রেট হবে।
পিস হিসাবে বিক্রি হবে, রেট হবে। হুম হুম হুম। তো নষ্ট।
এই কলা
এই কলা কি?
খাট্টা চম্পা কলা, খেয়ে দাও, টেস্টি।
খাট্টা চম্পা। এই এর দাম অনেক না?
হ্যাঁ,
আমি কলা খাই।
তুমি খাও কি?
এই খাট্টা চম্পার দাম কত বাজারে জানো?
এ কত ষাট টাকা না কত টাকা?
ষাট টাকা না? তো চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।